নমস্কার, আমি বর্ণালী। আমার ছোট্ট সংসার beloved ফ্যামিলিতে আপনাদের সকলকে অনেক অনেক welcome, অনেক ভালোবাসা, বড়দের প্রণাম আর ছোটদের স্নেহ জানিয়ে আমার আজকের দিনটি আমি শুরু করছি। আজ বৃহস্পতিবার, তো অনেক কাজ তো থাকেই বেসিক্যালি। তো ঘুম থেকে উঠে যেটা দিয়ে আমার দিনটা শুরু হয় সেটা হচ্ছে অ্যাফ্রেশ। যদিও এর মাঝে আমি, আপনারা দেখেছেন আমি অনেক খাবার টাবার খেয়ে ফেলেছি, যদি সত্যিও বলতে আমার খাবার খেতে ইচ্ছা করে না। তো যাই হোক, আমি আবার প্রোডাক্টগুলো আনিয়েছি, আমি আবার আবার আগের মতো করে আমি প্রোডাক্টগুলো খাওয়া শুরু করছি, যেটা আমার হেলথের জন্য খুবই ভালো। আর এখন যেহেতু সকালবেলা আজকে বৃহস্পতিবার অনেক কাজ, তো এখন উপরে গেলাম, গিয়ে ঠাকুর ঘরের কাজগুলো অ্যাজ ইউজুয়াল আগে সারবো, দেন বাকিগুলো সমস্ত কিছু হবে। আর হ্যাঁ, প্রোডাক্ট নিয়ে যেটা বলছিলাম সেটা হচ্ছে মানে আমার হেলথ কয়েকটা ছোটো ছোটো প্রবলেম আছে, তো সেইগুলো থেকে কিওর করার জন্য মেনলি ওয়েট ম্যানেজমেন্টটাতে খুব ভালো করে হার্বাল লাইফ, তো সেই কারণেই আমি এই প্রোডাক্টগুলো খাই। আর আমি অ্যাসোসিয়েট রয়েছি, আর এটা আমি লাস্ট এক বছর ধরে এর সাথে আমি মানে যুক্ত রয়েছি, খাবারটাকে ইনটেক করছি। আপনাদেরও যদি কারোর কোনো সমস্যা থাকে থেকে থাকে হেলথ রিলেটেড কোনো ইস্যু, তো সেক্ষেত্রে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আমি চেষ্টা করব সাজেশান দেওয়ার আপনাদেরকে। আর আজকে এই যে মা ফুল তুলে নিয়ে এসছে, তো সেইগুলোকেই গুছিয়ে রাখছিলাম। আর ফুল না মানে আমাকে ভীষণ অ্যাট্রাক্ট করে, আমার ভীষণ পছন্দের একটা জিনিস হচ্ছে ফুল। সকালবেলা মা যখন এত এত ফুল তুলে নিয়ে আসে না, দেখতে মানে ভারী ভালো লাগে, মনটাই ভালো হয়ে যায়। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, অনেক বাসনের ব্যাপার রয়েছে, আর পুজোর ঠাকুরের থালা বাসন যেগুলো যেহেতু পিতলের, তো মাজতে অনেক সময় লাগে। মানে মোটামুটি ঠাকুর ঘরের এইটুকু কাজ সারতেই আমার প্রায় এক ঘন্টা পনেরো মিনিট সময় লেগে যায়। তো ভীষণ তাড়াহুড়ো করে কাজগুলো সারছিলাম। আর কাজ করতে করতে আপনাদের সাথে কয়েকটা কথা আজকে শেয়ার করি, চলুন। এই কথাগুলো হচ্ছে সেরকম কিছুই না, তবুও ভাবলাম শেয়ার করি। মানে এই যে সোশ্যাল মিডিয়াতে আজকাল মানুষ ভীষণভাবে অ্যাক্টিভ, তো মানে ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব, মানে দেখতে গেলে দেখা যাবে যে প্রত্যেকটা মানুষেরই বোধহয় সব জায়গাতে আইডি আছে। তো আমিও ব্যতিক্রম নই, আমিও তার মধ্যেই একজন। যে কারণেই আজকে এই ভিডিওটা বা এই যে আমি আপনাদের সামনে আমার জিনিসগুলো তুলে ধরছি, এগুলোই আর কি। তো আমার কিন্তু ব্যাপারগুলো খারাপ লাগে না, আমি আগেও বলেছি আমার ব্যাপারগুলো বেশ ভালোই লাগে, যে খারাপ কিছু তো নয়, বাড়িতে বসে যেগুলো আমার ভালো লাগে সেগুলো যদি শেয়ার করতে পারি তো সেখানে খারাপ কি, তাই না? তো অনেকেই হয়তো অনেক রকম মন্তব্য করবেন, ভালো মন্দ, তো যাই হোক যার যেটা ওপিনিয়ন আর কি। তো আমার যেটা বলার সেটা হচ্ছে, যদি আপনাদের কারোর এই ইউটিউব ফেসবুক থেকে যদি মনে হয় যে আমি করব, আমার একটা পরিচিতি দরকার বা আমার ভালো লাগে সেটা নিয়ে আমি করতে চাই, তো আপনারা শুরু করতে পারেন। এখানে আমি খারাপ কিছুই দেখি না। তো অবশ্য অ্যাক্টিভ থাকতে হবে, হ্যাঁ, রেগুলারিটিটা মেনটেন করতে হবে, প্রতিদিন কিছু না কিছু তোমাদেরকে আপনাদেরকে শেয়ার করতে হবে। যেমন আমি এই আমার এই আইডিটা গত এক বছর আগে খোলা, কিন্তু অ্যাক্টিভ ছিলাম না। তো যাই হোক, আমি ভেবেছি এখন থেকে অ্যাক্টিভ থাকবো, এই জন্যই রোজ রোজ চেষ্টা করি যে প্রতিদিন না হলেও চেষ্টা করি কিছু কিছু শেয়ার করার জন্য। যাই হোক, ঠাকুর ঘরের কাজগুলো সেরে এই যে নিচে চলে এলাম, এসে দেখি মা রান্না করছে। মা রান্না করা শুরু করে দিয়েছে। এদিকে মাছ আনা হয়েছে আর এদিকে সবজিগুলো কেটেছে, এগুলো আমি এখন মাকে ধুয়ে দেবো। আর এদিকে মুগ ডাল বসানো হয়েছে, মাছের মাথা দিয়ে আজকে এই মুড়ি ঘন্টটা করা হবে। আর আমার সকালে যেটা ব্রেকফাস্ট, হার্বালাইফের এই যে শেকটা, এটাই আমার সকালের ব্রেকফাস্ট, মানে আমি এটা খেয়েই অফিস যাব। আর এটা মোটামুটি আমি তো যখন খাই আর কি, মানে আমার বাড়িতে থেকে শেষ হয় না, এটা আমি খেতে খেতে আমি অফিস নিয়ে যাই, ওখানে গিয়ে বাকিটা শেষ করি। তো যাই হোক, বিদ্যাজ্যোতিকেই যখন টেনে নিয়ে এলাম যে বাবা পড়তে বসো, এক্সাম চলে এসছে, আর ও দশ দিন মতো পর ওর এক্সাম। তো যাই হোক, সকালবেলা একটু পড়তে বসানোটা এখন মেনটেন করতে হচ্ছে প্রতিদিনই। তো এখন ওকে পড়তে বসে বসাতে বসাতে আমি একটু খাবারটা খাচ্ছি। আর যেটা বলছিলাম, এই ভিডিও করার জন্য সবথেকে যেটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে সেটা হচ্ছে একটা ভালো ফোন, যেটা আমার ছিল না। আর সেটা ছিল না বলেই আমি এতদিন অ্যাকাউন্টটা এক বছর আগে করা হলেও আমি ভিডিও করতে পারিনি, সেটা আমি পোস্ট করতে পারিনি। তো যাই হোক, সবথেকে মেন জিনিসটা যেটা হচ্ছে সেটা ফোন। আর ফাইনালি আমি এখন একটা ফোন কিনেছি, আর যেটা দিয়েই আমি ভিডিওগুলো এখন ক্রিয়েট করি। আর এখন থেকে এই জন্য আমি কন্টিনিউ থাকতে পারছি। আমার যখন অ্যাকাউন্টটা খোলা ছিল তারপর ওই পঞ্চাশটা সাবস্ক্রাইবে এসেই থেমেই ছিল, যেহেতু আমি আর অ্যাক্টিভ থাকিনি। প্রথম প্রথম যখন একটা পোস্ট করতাম কিছু একটা, তখনই ওই পঞ্চাশটা সাবস্ক্রাইবার হয়েছিল। তো যাই হোক, এখন দেখতে দেখতেই প্রায় একশোটার কাছাকাছি সাবস্ক্রাইবার হয়ে গেছে। মোটামুটি এটাই বলা যে অ্যাক্টিভ থাকলে সাবস্ক্রাইবারগুলো, ভিউজ সমস্ত কিছুই বাড়বে। আর যদি আবার আনঅ্যাক্টিভ হয়ে যাওয়া যায় তাহলে কিন্তু ওই ওয়াচ টাইমগুলো আবার কাটতে শুরু করে। মানে আমার যেমন কিছুই ছিল না, যখন একদম ফার্স্টে ছাড়তাম তখন বেশ হয়েছিল, আবার পরে দেখলাম যে কিছুই নেই সেই ভিউজগুলো। তো এখন আবার শুরু করেছি যেহেতু, এখন আবার হচ্ছে। আর এদিকে আমি আমার লাঞ্চটা একটু বার করে, যেহেতু গরম তো টিফিন ইয়েতে করে নিয়ে যাওয়া যায় না, নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে, যেহেতু গরমটা খুব পড়েছে, ঠান্ডা করতে দিলাম। আর এদিকে বাবুর খাবারটা নিয়ে চলে এসেছি, ওকে স্নান করিয়ে এখন ইউনিফর্মটা পরাবো, আর আমি আজকে ওকে খাইয়ে দেবো। যেদিন আমার খুব কাজের প্রেশার থাকে সেদিন আমি ওকে দিলে পরে ও দিব্যি সুন্দর করে খেয়ে নেয়, গুছিয়ে যদি একটু মাখিয়ে দিয়ে যায় আমি ও খেয়ে নিতে পারে। তো যাক, আমি যেহেতু এখন রয়েছি আজকে কাজের চাপটা নেই, তো ভাবলাম আমি খাওয়াই।
আমি ওকে এখন ভাতটা খাইয়ে দিচ্ছি, আর তারপর আমি নিজে একটু রেডি হব, আমাকে আবার অফিস বেরোতে হবে। আর আমার হাজব্যান্ড মর্নিংয়ে বেরিয়ে গেছে, ওর আটটা থেকে ডিউটি আছে। আর ও যেহেতু বাড়ির কাছেই হসপিটালে আছে, তো ও দশটার সময় বাড়িতে, দশটা না তার আগে আসে, মানে সকালের খাবারটা খেতে। তো এসে আমাদেরকে আবার স্কুলে ড্রপ করে দিয়ে ও আবার অফিস যায়। আর বাবুর ছুটি হয়ে যায় তিনটেতে, তো ও আবার তখন ওকে নিয়ে ফেরে, আর আমি পরে আসি আর কি, আমাদের আমার যখন ছুটি হয়। তো যাই হোক, এখন আমি রেডি রেডি হয়ে গেছি। আর আমার হাজব্যান্ড এসে দেখেছে যে এখনও ওর ইউনিফর্মটা রেডি হয়নি, তো ওটা ওকে গুছিয়ে দিচ্ছিল। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, বা দেখা হচ্ছে নেক্সট ব্লগ।